আজকের এই ভিডিওটি হচ্ছে যারা কলকাতার একদম নিয়ার বাই লোকেশনে একটা দুর্দান্ত বিটেক কলেজ চাইছো রিজনেবল ফিজে, সেটা বিটেক ল্যাটারাল এন্ট্রি অথবা চার বছরের বিটেক পড়তে চাইছো, তোমাদের সকলকে স্বাগত জানাই Swami Vivekananda Institute of Science and টেকনোলজির এই ভিডিওটাতে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা এসবিআইএসটি অর্থাৎ Swami Vivekananda Institute of Science and Technology কলেজটা সম্পর্কে কিছু তথ্য আমরা তোমাদের সামনে শেয়ার করব। এখন যদি তোমরা উইদাউট ডোনেশনে এখানে ভর্তি হতে চাইছো, সেক্ষেত্রে তোমাদের কাছে অপশন অ্যাভেলেবেল হচ্ছে even computer science engineering, electrical engineering মানে ট্রিপল ই ডিপার্টমেন্ট এখানে অ্যাভেলেবেল আছে, সিভিল আছে, মেকানিক্যাল আছে এবং ইসিই আছে। ইসিই ল্যাটারাল এন্ট্রি যদি স্কলারশিপ ফিজের মাধ্যমে পড়তে চাইছো, এর থেকে ভালো সুযোগ তোমাদের হাতে থাকবে না। স্কলারশিপ ফিজের মাধ্যমে B Tech electronics and communication engineering lateral entry সাথে সিভিল ইঞ্জিনিয়ারিংও এখানে তোমরা পেয়ে যাবে। এই কলেজ কিন্তু এআইসিটিই অ্যাপ্রুভ ডিগ্রি তোমাদেরকে দেবে, ন্যাকের অ্যাক্রিডেশন এখানে আছে, দুর্দান্ত একটা প্লেসমেন্ট। এর সাথে সাথে এখানে যারা পলিটেকনিক পড়তে চাইছো তাদের জন্য কিন্তু Sri Ramakrishna Institute of Science and টেকনোলজির ক্যাম্পাস একদম কলেজের সংলগ্ন জায়গাতেই রয়েছে, সেখান থেকেও তোমরা আদার্স আরো ডিপার্টমেন্ট পেয়ে যাবে। আর কম্পিউটার সায়েন্সের artificial intelligence and data science নিয়ে যারা পড়াশোনা করতে চাইছো তাদের জন্য সিএসসি এআইডিএস ডিপার্টমেন্টও এখানে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। বিটেক করার পর আরো হায়ার স্টাডিজে যেতে চাইছো মানে এমবিএ, সেটাও কিন্তু তোমরা এই একই ক্যাম্পাস থেকে এমবিএ পেয়ে যাবে, মার্কেটিং, এইচআর এবং ফাইন্যান্স ও সিস্টেমের উপর বেস করে। দেরি না করে এক্ষুনি ডিসপ্লেতে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে তোমরা অফিস টাইমে কল করো, সরাসরি কলেজের সাথে কথা বলো, অনলাইন বা অফলাইন যে প্রসেস তোমাদের কমফোর্টেবল ফিল হয় সেখানে তোমরা ভর্তির প্রসেসটা কমপ্লিট করতে পারো। আর এখানে কিন্তু স্কলারশিপের যথেষ্ট সাপোর্ট তোমাদেরকে দেওয়া হয়। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ নিয়ে কোনো চিন্তা তোমাদের করতে হবে না, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের পুরো সাপোর্ট তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো দেরি কেন করছো, এক্ষুনি কল করো আর নিজের সিটটা বুক করে নাও।